হ্যাঁ, একটা সেলাই দেন তো দেখি।
কিছু কইবেন?
কেমনি সেলাই একটু দেখি, বাসায় নিয়ে যান দেখাইতে পারি।
অবশ্যই, কারণ হলো কি জানেন, বাসায় লোক ভুল করে বেশি, এই জন্য আমরা ইউটিউব চ্যানেল দিয়ে দিছি। ইউটিউব চ্যানেলের মধ্যে সুন্দরভাবে বাসায় বসে বসে দেখে কাজ করতে পারবে।
আপনার ইউটিউব চ্যানেলও আছে গেলে?
হ্যাঁ, এই যে জেমস কুটির শিল্পী লিখে মোবাইলে সার্চ দেবেন, এখনই দেখতে পারবেন।
ও আচ্ছা, তাহলে একটু সেলাই করেন তো দেখি। এটা যে কোনো সুতা দিয়ে হয় না নাকি?
যে কোনো সুতা, শুধু গরুর দড়ি বাদ।
গরুর দড়ি বাদ না? আচ্ছা ঠিক আছে।
খোঁচাবে না একদিক, সেলাই হবে দুই দিক। এই যে খোঁচাইলাম, এই তুলবো, বসাবো। যে কোনো জামা কাপড়ে, শাড়িতে, ওয়ালমেটে, চাদরে, জার্সিতে, প্যান্টেতে, শার্টেতে, গেঞ্জিতে, লুঙ্গিতে, যে কোনো।
খালি খুচাইলে হবে, কোনো জাদু মন্ত্র নাই?
হ্যাঁ, না না না, কোনো জাদু মন্ত্র নেই, কিচ্ছু না।
নিচে ধরা লাগবো না?
আপনি যেভাবে বলতেছেন ওভাবে কি আমাদের বলা লাগবো?
হ্যাঁ, আপনি বলবেন কি, আপনি কি আর ব্যবসা করবেন?
একটু খুচাইলে হয়ে যাবো না?
দেখছেন, মেন ব্যবসার টাইমে আগুনটা জ্বলে গেল। এখন সব খেদাবো, এই যে দোকান তুলে চলে যাওয়া লাগবে, শেষ।
অনেক সুন্দর সুন্দর এসব ডিজাইনই করা যাবো না? এক পিস কত?
দুইটা 60 টাকা, দুইটা লাগে।
কে দুইটাতে কি হবে?
একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়, দুইটা লাগে। এখন একটা পাতলা কাপড়ে কাজ করতেছিলেন, সেটা আপনি, এটা একটা, আর পাতলা কাপড়ের জন্য এই যে গেঞ্জির মতো একটা পাতলা কাপড়,
এটার জন্য একটা গেঞ্জি টেঞ্জি লিগে একটা না? দুইটা কম আছে না?
দুইটা 60 টাকা, 50 টাকা দেন।
না, আরো কম এখন।
তাহলে আর দিতে পারলাম না। ওই যে 60 টাকা, 10 টাকা কমলো কিসের জন্য জানেন?
40 টাকা দেবো জান।
এই যে আমি উঠে যাবো গা, না, ওই জন্য 50 টাকা।
না, আদান দিছে ওইটা যাবে না, জন্য 40 টাকা যান। 40 টাকা দিবেন? 40 টাকা।
আপনি 100 টাকা দেন তো। ফাও টাকা নিছে, এই যে ফাও টাকা নিছে, ফাও ফাও নিছে। না, এটা না, এটা না, ওই যে ইয়ে ঈদ মোবারক লাগে দেয় নাই।
হ্যাঁ, এটা পাও না, ওরা আমি লাগাই না। তো এটা যদি কোনো কারণে আমি সেলাই করতে না পারি তখন আপনি দিয়ে দেবেন?
আপনি আমার দিয়ে দিয়েন।
মানে প্রতিদিন কি পাওয়া যায় আপনাদের?
প্রতিদিন আসি, কালকে বসতে দেয় কিনা এটা চিন্তা করতেছি।
ও,
বাইরে বসবো, আপনার ভাল লাগবে না, আপনি নিয়ে এসে দিয়ে যাবেন।
বাইরে পাওয়া যাবে না?
আমার তো এটা পচা সারা পুডি না।
ও, সুইটা কিভাবে ঢোকায় তো একটু দেখা দেন তো। সুইটা একটু খালি আপনি একটু এটা বোঝাই দেন খালি। প্রথমে নিচ থেকে দেওয়া লাগবে না, বরাবর,
হুম।
তারপরে সিধে ঢোকাই লাগবো। ঠিক আছে, ধন্যবাদ।